টাকা থাকলেই কিন্তু আপনি ঘুরতে যেতে পারবেন না, কারণ টাকার প্রতি ভালোবাসা সব ভালোবাসা থেকে সবচেয়ে বেশি। তাই অনেকেও দেখবেন ব্যাংকের মধ্যে হাজার হাজার কোটি কোটি টাকা আছে, কিন্তু তার স্মৃতির মধ্যে ঘোরার কোনো স্মৃতি নাই। অনেকে আমাকে বলে যে ভাই আপনি এত ঘুরেন কিভাবে, এত টাকা কই পান? আসলে দেখেন, ঘুরতে কিন্তু খুব বেশি টাকা লাগে না, তবে যেটা লাগে সেটা হচ্ছে আপনার ঘোরার প্রতি প্রবল ইচ্ছা। এই পৃথিবীতে আপনি হচ্ছে টাকা ইনকাম করতে পারবেন, আপনি সময়গুলো পাবেন না। যে সময়টা আপনার লাইফ থেকে চলে যাচ্ছে সেই সময়গুলো পাবেন। আমি আল্লাহর কাছে ফরিয়াদ করি যে আমি যখন মারা যাব আমার ব্যাংকে যেন এক টাকাও না থাকে, সব টাকা দিয়ে যেন আমি ঘোরা শেষ করতে পারি। আল্লাহর এই মহান সৃষ্টি এত সুন্দর, এত অপরূপ, এগুলো দেখে যেন মরতে পারি। তাই বলছি, টাকা থাকলেই শুধু ঘোরা যায় না, টাকা সাথে ইচ্ছা, শক্তি এগুলো থাক লাগতে হয়। যেমন এখন দেখেন আপনার কাছে শক্তি আছে, সময় আছে, কিন্তু টাকা নেই, ওই জিনিসটা ম্যানেজ করে কিন্তু আপনি ঘুরতে পারেন। কিন্তু একটা সময় আসবে আপনার দুই হাতে অঢেল টাকা, কিন্তু আপনার শক্তি নাই, আপনার সময় নেই। তাই বলছি, শক্তি সময় থাকতে ঘুরে বেড়ান, জীবনকে এনজয় করুন, জীবন সুন্দর যদি আপনি চান।
সব মানুষ সহকারে। আড়াইশো টাকা প্যাকেট। প্যাকেটটা কেজি কত?
কেজি পাঁচশো।
এত নরম কেন?
চাপা না, না না, কেন নষ্ট হবে?
নষ্ট হবে না?
কিচ্ছু হবে না।
না না, কিচ্ছু হবে না। কেন?
সালাম আলাইকুম বড় ভাই, এটা একটু বড় হইতে হবে আপনারা।
ভিডিও।